প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। দর্শক, আজকে কথা বলবো ভিটাম্যাক্স কিউ, একেবারে আনকমন একটা প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিটাম্যাক্স কিউ এটা কি ওষুধ, এটা কি কি কাজ করে, এটা খাবারের নিয়ম কি? নব দাম্পত্য জীবন চলছে কিন্তু বাচ্চা হচ্ছে না, হয়তো দুই বছর তিন বছর চলে গেছে, অনেক দিন চলে গেছে, স্বামী অথবা স্ত্রী দুজনের সমস্যা অথবা দুজনের ভিতরে একজনের সমস্যা হরমোনজনিত, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য।
এই
ভিটাম্যাক্স কিউ ক্যাপসুলটি নারী বন্ধ্যাত্ব অথবা পুরুষ বন্ধ্যাত্ব ছাড়াও আরও আঠারোটি মোট বিশটি রোগের কাজ করে, জটিল রোগের। আপনারা বিস্তারিত দেখতে থাকুন অবশ্যই। তার আগে বলে দিচ্ছি, ছোট্ট একটা রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে এরকম নতুন নিত্য নতুন ওষুধ সম্পর্কে টিপস পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যাদের বাচ্চা হচ্ছে না, বাচ্চা হচ্ছে না কেন এটা নিয়ে অনেক টেনশনে আছেন, স্ত্রীর সমস্যা অথবা স্বামীর সমস্যা, হরমোনজনিত বা অন্য কোনো সমস্যা, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, আপনারা একটু বিস্তারিত মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই আপনাদের উপকার লাগবে। এই ভিটাম্যাক্স কিউটা যদি পুরুষের সমস্যা হয় তিন মাস পুরুষ সেবন করবে, অথবা যদি মহিলার সমস্যা থাকে তাহলে মহিলারা তিন মাস খেতে পারবে। আর যদি দুজনের সমস্যা থাকে তাহলে উভয় ক্ষেত্রে তিন মাস যদি সেবন করে, তিন মাস পরে গ্যারান্টি দিচ্ছি তিন মাসের ভিতরে এই ভিটাম্যাক্স কিউ আপনাদেরকে বাচ্চা উপহার দেবে।
তো দর্শক, জানা যাক মোট বিশটি রোগের জটিলতা যে কাজ করে আমরা সম্পূর্ণ আজকে আলোচনা করব। প্রথমত এটা কি, এই ভিটাম্যাক্স কিউ এই ক্যাপসুলটা কি? এটা হচ্ছে এমন একটা ওষুধ যা কোএনজাইম কিউ টেনের ঘাটতির কাজে নির্দেশিত হয়। এছাড়া আরও গুরুত্বপূর্ণ আঠারোটি রোগের কাজ করে, অর্থাৎ মোট বিশটি রোগের কাজ করে। এক নম্বর হচ্ছে নারীদের বন্ধ্যাত্ব, যা ডিম্বাশয়ে ডিম্বাণু স্বল্পতা এবং পলিসিস্টিক ওভার সিনড্রোমের কাজ করে। আর এই ক্ষেত্রে আমি খাবার নিয়মটা কিন্তু পরে বলে দিচ্ছি। দুই নম্বর হচ্ছে পুরুষের বন্ধ্যাত্ব, পুরুষের প্রোটিন সমস্যা বা হরমোনজনিত সমস্যা বা যে কোনো সমস্যার কাজে এই ভিটাম্যাক্স কিউটা ব্যবহার করতে পারবে। স্নায়ুতন্ত্রের জটিলতার কাজে কিন্তু সাতটি কাজের উপকারিতা করে, যেমন হচ্ছে স্নায়ুতন্ত্রের জটিলতার ভিতরে এক নম্বর হচ্ছে মায়োপ্যাথি, যেটা হচ্ছে পেশির জটিলতা। দুই নম্বর হচ্ছে অ্যাটাক্সিয়া, যেটা হচ্ছে পেশির অসমক্রিয়ার কাজে ব্যবহৃত হয়। তিন নম্বর হচ্ছে বংশগত স্নায়ু বা পেশির তন্ত্রের জটিলতা যদি সমস্যা হয় তাহলে এটা ব্যবহার করতে পারবেন। চার নম্বর হচ্ছে মাইগ্রেনজনিত ব্যথার কাজে এই ভিটাম্যাক্স কিউটা আপনারা ব্যবহার করতে পারবেন। পাঁচ নম্বরটা হচ্ছে পেশির অপুষ্টিতার কারণে এই এই ভিটাম্যাক্স কিউটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং পার্কিনসন্স রোগের কাজে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর সর্বশেষ হচ্ছে সাত নম্বর অ্যালজাইমার রোগের কাজে কিন্তু এই ভিটাম্যাক্স কিউটা ব্যবহার করতে পারবেন। এই সাতটি রোগ হচ্ছে স্নায়ুতন্ত্রের জটিলতার কাজে ব্যবহৃত হয়।
এবার আসুন স্নায়ুতন্ত্র পরে হৃদতন্ত্রের জটিলতা, অর্থাৎ হার্টের যাদের সমস্যা আছে।
সেই হৃদযন্ত্রের জটিলতার কাজে পাঁচটি কাজে উপকারিত হয়। এক নম্বর হচ্ছে রক্তাধিক্যজনিত, অর্থাৎ হৃদপিণ্ডের বিকলতার কাজে ব্যবহৃত হয়। দুই নম্বর হচ্ছে উক্ত রক্তচাপ, অর্থাৎ যাদের হাই প্রেশার বাড়তি থাকে তাদের কাজে। তিন নম্বর হচ্ছে বুকের শ্বাসরোধক ব্যথা, অর্থাৎ শ্বাস নিতে যাদের কষ্ট হয় তাদের কাজ ক্ষেত্রে এই এই ক্যাপসুলটা ব্যবহৃত হয়। চার নম্বরটা হচ্ছে হৃদপেশির হৃদপেশির জটিলতার কাজে ব্যবহৃত হয়। পাঁচ নম্বর হচ্ছে অস্ত্রোপচারকালীন হৃৎপিণ্ডের সুরক্ষার কাজে এই ক্যাপসুলটা ব্যবহৃত হয়। এই পাঁচটি হচ্ছে হৃদযন্ত্রের জটিলতা। এছাড়া আরও অন্য অন্য কাজে হচ্ছে ছয়টি রোগের কাজ, যেমন দাঁতে মাটির রোগের কাজে কিন্তু ব্যবহৃত হয়। ডায়াবেটিস যাদের আছে তাদের ক্ষেত্রেও এই ক্যাপসুলটা ব্যবহৃত হয়। হাঁপানি যাদের আছে, হাঁপানি শ্বাসকষ্ট, তাদের ক্ষেত্রে এই কাজে এই ক্যাপসুলটা ব্যবহৃত হয়। দেহের কর্মক্ষমতা বৃদ্ধির কাজে কিন্তু এই ক্যাপসুলটা ব্যবহৃত হয়। ক্যান্সার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যায়। সর্বশেষ থাইরয়েড হরমোনের কাজে কিন্তু এই ক্যাপসুলটা ব্যবহৃত হয়। মোট এই বিশটি জটিল রোগের কাজে ভিটাম্যাক্স কিউটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে। দ্রুত তিন মাসের ভিতরে সব কিছুর রেজাল্ট কিন্তু দেয়। বেশিরভাগই এক নম্বর দুই নম্বর, যেটা পুরুষের বন্ধ্যত্ব, মহিলাদের বন্ধ্যত্ব, এই দুইটা কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিটাম্যাক্স কিউটা। তো প্রিয় দর্শক, এবার আসুন আমরা সেবন বিধিটা বলে দিচ্ছি, এটা কিভাবে খাবেন আপনারা। এই ভিটাম্যাক্স কিউ ক্যাপসুলটা খাওয়ার কিন্তু কয়েকটা নিয়ম কারণ আছে। সেটা হচ্ছে, আর এই ভিটাম্যাক্স কিউটা দুইটা ফর্মে পাওয়া যায়, একটা হচ্ছে ষাট এমজি আর একটা হচ্ছে একশো এমজি। তো আমি আজকে ষাট এমজি নিয়ে কথা বলবো, একশো এমজিও বাজার আছে। যদি নারীদের বন্ধ্যত্বের কাজে ব্যবহৃত হয় তাহলে একশো এমজি দুইটা করে দুই বেলা খাবে। আর যদি একশো এমজি না পায়, ষাট এমজি পায়, তাহলে একশো এমজি তিন বেলা খাবে, তাহলে একশো আশি এমজি হয়ে যাবে। আর পুরুষের ক্ষেত্রে একশো এমজি দিন তিনটা খেতে হবে, তাহলে মোট তিনশো এমজি, অর্থাৎ সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা। আর স্নায়ুতন্ত্রের জটিলতার কাজে যদি আপনি ব্যবহৃত করেন তাহলে হচ্ছে একশো এমজি ক্যাপসুল আপনি দিনে তিন বেলা, অর্থাৎ সকালে একটা, দুপুরে একটা এবং রাত্রে একটা, তিন বেলা তিনটা খাবেন একশো এমজি, তাহলে মোট তিনশো এমজি হয়ে যাবে। পার্কিনসন্স রোগের ক্ষেত্রে কিন্তু একটু বেশি মাত্রা লাগে, কারণ ওই সময় তো মানসিক একটু সমস্যা বেশি হতে পারে, তাই সেজন্য একশো এমজি দুইটা ট্যাবলেট করে আপনি দিনে তিন বেলা খেতে হবে, তাহলে মোট ছয়শো এমজি পর্যন্ত পার্কিনসন্স রোগের ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হয়। আর হৃদযন্ত্রের জটিলতার ক্ষেত্রে আপনি একশো এমজি দৈনিক দুইটা খেতে হয়, সকালবেলা একটা এবং রাতে একটা। হৃদযন্ত্রের যে পাঁচটা রোগ আছে, এই পাঁচটা রোগের ক্ষেত্রে কিন্তু আপনি সকালে একটা বিকেলে একটা করে খেতে হয়। এবং অন্যান্য রোগ যেমন দাঁতের মাটির রোগের সমস্যা, তারপর হচ্ছে ডায়াবেটিস, হাঁপানি, দেহের ক্ষমতা বৃদ্ধি, ক্যান্সার, থাইরয়েড হরমোন, এই কয়েকটা রোগের আপনি দুই বেলা, অর্থাৎ সকালবেলা একটা বিকালবেলা একটা একশো এমজি খাবেন, তাহলে হয়ে যাবে। প্রিয় দর্শক, এবার আপনারা জানিয়ে দিচ্ছি যে এটার পার্শ্ব প্রতিক্রিয়াটা কী।
এইটার পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, এটা বেশিরভাগই কিন্তু নিরাপদ। তবে হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়ে দেখা দেবে, সেটা হচ্ছে যেমন পাকস্থলীতে একটু ব্যথা দিবে, ক্ষুধামন্দ হতে পারে, বমি বমি ভাব অথবা বমি হতে পারে, ডায়রিয়া ঘটাতে পারে। তবে কিছু রোগীর ক্ষেত্রে অ্যালার্জিও দেখা দিতে পারে। এ কয়েকটা সিন্ড্রোম হালকা একটু দেখা দিতে পারে, এটা জটিলতা কোনো সমস্যা নেই। তবে এটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটা উপকারিতা অত্যন্ত বেশি। তো প্রিয় দর্শক, প্রেগনেন্সি অবস্থায় যদি প্রেগনেন্সি অবস্থায় আপনারা খেতে পারেন, প্রেগনেন্সি অবস্থায় এটা কিন্তু সেফ নয়, এটা ব্যবহার করা উচিত নয়। যদিও একান্ত প্রয়োজন হয় নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে আপনারা এটা সেবন করাতে পারেন। প্রিয় দর্শক, এটার দাম হচ্ছে, এটা স্কাই ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্ট, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় ভালো মানের ফার্মেসিতে আপনারা এটা পাবেন, সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টটা আপনারা পাবেন না। যদি আপনারা আপনাদের একান্ত প্রয়োজনে আপনার ডেসক্রিপশনে আমার যোগাযোগের মাধ্যম আছে, আপনারা বলতে পারেন, আমি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। এটার দাম হচ্ছে চারশো টাকা। এই ষাট এমজি বিশ ক্যাপসুলের দাম মাত্র চারশো টাকা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল ভিটাম্যাক্স কিউ ক্যাপসুল সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর লাইক দিয়ে আপনার মতামতটা জানিয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।